কিশোরগঞ্জ 3 এবং 5 আসন থেকে যিনি কয়েকবার নির্বাচন করেছেন, অ্যাডভোকেট ফজলুর রহমানের বিষয়ে আমরা কিছু আলোচনা করব। যে আলোচনাগুলো হলো, অ্যাডভোকেট ফজলুর রহমান আজকে কিছুদিন ধরে সে আলেম বিদ্বেষী, মাদ্রাসা বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী বিভিন্ন রকম কথাবার্তা বলতেছেন। যেমন আপনারা গতকালকে জেনেছেন, আলেমদের বিরুদ্ধে, হেফাজত ইসলামের বিরুদ্ধে, বাংলাদেশ জামাতে ইসলামের বিরুদ্ধে এবং বাংলাদেশ ইসলামী আন্দোলন সহ সকল ওলামায়ে মাশায়েখদের বিরুদ্ধে যে সমস্ত আলোচনা করেছেন এটিএন বাংলার নিউজের সেই আলাপচারিতা অবস্থায়, সেই বিষয় নিয়ে আমরা আজকে কিছু আলোচনা করব। তার জন্ম, তার বিষয়বস্তু, সে আসলে কোন দল থেকে এসেছে, সে কোন দল থেকে কয়েকবার নির্বাচন করেছে, এই বিষয় নিয়ে আমরা কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন অ্যাডভোকেট ফজলুর রহমান, যিনি কিশোরগঞ্জ থেকে জন্মগ্রহণ করেছেন। অ্যাডভোকেট ফজলুর রহমান কিশোরগঞ্জ জন্মগ্রহণ করার পরে পরবর্তী 1971 সনে যুদ্ধে যখন যুদ্ধ অংশগ্রহণ করেন, বীর মুক্তিযোদ্ধা হিসাবে খেতাবপ্রাপ্ত হন। পরবর্তীতে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের 1986 সাল থেকে 1988 সাল পর্যন্ত যে সংসদ ছিল, সেই সংসদে সে এমপি নির্বাচিত হয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হয়ে। পরবর্তীতে 1991 সালে কিশোরগঞ্জ 3 আসন থেকে আবারও আওয়ামী লীগের প্রার্থী হয়ে নির্বাচন করেন। আওয়ামী লীগের প্রার্থী হয়ে নির্বাচন করে সেখানে সে পরাজিত লাভ করেন। পরবর্তীতে সে 1996 সালের 12ই জুন যে নির্বাচন হয়েছে, সে 12 জুনের নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে পরাজয় গমন করেন কিশোরগঞ্জ 5 আসন থেকে। পরবর্তীতে অষ্টম জাতীয় সংসদ নির্বাচন 2001 সাল তিনি নির্বাচন করেন বাংলাদেশ কৃষক শ্রমিক জনতা লীগ, যেটা হলো বঙ্গবীর কাদের সিদ্দিকীর যেই দল, সেই দল থেকে তিনি নির্বাচন করেন 2001 সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচন, সেখানেও সে পরাজিত লাভ করেন। পরবর্তীতে 2001 সালের চার দলীয় জোট সরকারের আমলের শেষ দিকে তিনি বিএনপিতে যোগদান করেন এবং বিএনপির উচ্চপদস্থ পদ তিনি ভাগিয়ে নেন, যেমন কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতির পদ এবং বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক উপদেষ্টার পদ সে ভাগিয়ে নেন। এরপরে 2008 সালের নির্বাচনে সে আবার নির্বাচন করেন, সেখানে বিএনপির প্রার্থী হিসাবে সে পরাজিত লাভ করেন। 2014 সালের নির্বাচন তো হয়নি, 2018 সালে আবারও বিএনপি থেকে প্রার্থী হয়ে সে নির্বাচন করে এবং 2024 সালে যেহেতু বিএনপি প্রার্থী দেয়নি, সেহেতু সেখানে সে প্রার্থী হননি।
তাহলে আমরা তার রাজনৈতিক যে প্রেক্ষাপট সেগুলো আমরা পর্যালোচনা করে দেখলাম, আদৌ সে বিএনপিরও না, কৃষক শ্রমিক জনতা লীগেরও না, সে বিএনপি আওয়ামী লীগ থেকেই সে এখানে এসেছে। অতএব তাকে আওয়ামী লীগের দোসর হিসাবে, আওয়ামী লীগের প্রার্থী হিসাবে তাকে গ্রেপ্তার করা বর্তমান সময়ের দাবি। আমরা দাবি করি তাকে অতি সত্বর আওয়ামী লীগের দোসর হিসাবে, যেহেতু সে 1986 সাল থেকে 1988 সাল পর্যন্ত আওয়ামী লীগের প্রার্থী হিসাবে এমপি ছিলেন, সংসদে কথা বলেছেন, তাকে অতি সত্বর গ্রেপ্তার করে তাকে আওয়ামী লীগের এই পদ পদবীর জন্য তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার দরকার আছে বলে আমরা মনে করি। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ হেফাজতে ইসলাম, বাংলাদেশ ইসলামী আন্দোলন, বাংলাদেশ জামাতে ইসলামী সহ সকল ধর্মীয় রাজনীতির বিরুদ্ধে তিনি যে বিশুদ্ধাচরণ করেছেন, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমরা জানাচ্ছি। বিশেষ করে ওলামা মাশায়েখদের বিরুদ্ধে তিনি যে বিষাদাগার করেছেন, সেই বিষাদাগারগুলো আমরা আসলে আমাদের মুখ দিয়ে বলতে চাই না, শুধু আমরা হৃদয়ে গেঁথে রাখলাম। তবে এই ফজলুর রহমান মনে রাখতে হবে, তিনি একদিন না একদিন কিন্তু মৃত্যুবরণ করবেন। মৃত্যুর পরে তার জানাজাটা কিন্তু একজন আলেম দিয়েই করানো লাগবে। যদি তার সন্তান যদি আলেম থাকে, তাহলে তার সন্তানের আলেমের বিরুদ্ধে সে কথা বললেন, এবং সে যেই গতকাল এটিএন বাংলার নিউজে সে যে কথাগুলো বলেছেন, সারা বাংলাদেশের মা বোনদেরকে বলেছেন যে আপনারা আলেমদের সন্তান আপনাদের পেটে ধারণ করবেন না। আসলে ফজলুর রহমান সাহেব, আপনি ভুলে গিয়েছেন আপনি একজন আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের মতো আপনি কথা বলেছেন, ফ্যাসিস্টের মতো কথা বলেছেন। আপনি আসেন, দেখি আপনার কতটুকু ক্ষমতা আছে। আপনি আসেন হেফাজত ইসলামের সামনে কথা বলার জন্য, আপনি আসেন ইসলামিক আন্দোলনের কোনো একজন আলেমের সামনে কথা বলার জন্য, আসেন জামাতে ইসলামের কোনো একজন সাধারণ সদস্যের সামনে আপনার এই বক্তব্যগুলি দেওয়ার জন্য। আমার মনে হয় আপনি ফ্যান পরে আর বাসায় যাওয়া লাগবে না, ফ্যান খুলে হয়ে যাওয়া লাগবে। অতএব কারণে আপনি সাবধান হয়ে যান, আলেমদের কাছে ক্ষমা চান। আমরা জানতে পেরেছি যে আপনি বিগত দিনে আলেমদের সাথে অন্যায় করেছেন, বেয়াদবি করেছেন। সেই বেয়াদবির ফল হিসাবে আতাউল্লাহ রহমাতুল্লাহ আলাই, আতার আলী রহমাতুল্লাহ আলাই আপনাকে যে বদদোয়া দিয়েছিল, যে অভিশপ্ত করেছিল, সে অভিশাপের কারণে আপনি ফজলুর রহমান অর্ধ পর্যন্ত সেই 1988 সালের পর থেকে কয়েকবার বারবার নির্বাচন করার পরেও আপনি সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হতে পারেন নাই। আপনার একটু বোধগম্য হওয়া দরকার, আপনার একটু বোঝার দরকার যে আপনি একজন আলেমের সাথে অন্যায় করেছেন, একজন আলেমের সাথে বেয়াদফি করেছেন। ওই বেয়াদফি এবং অন্যায়ের কারণে আজকে আপনার এই পর্যায়ে। আমার মনে হয় আপনার মাথা তার অর্ধেক ছিঁড়ে গিয়েছে। আপনি অতি সত্বর পাবনা মেন্টাল হাসপাতালে গিয়ে চিকিৎসা নেন। চিকিৎসা নিয়ে সেখান থেকে ভালো হয়ে সুস্থ হয়ে এসে আলেমদের কাছে হাত জোড় করে আপনি ক্ষমা চান। অতএব ক্ষমা চাওয়ার পরবর্তীতেই আল্লাহ তাআলা আপনাকে মাফ করতে পারেন, আলেম ওলামা মাফ করে দিবেন, আপনি সুস্থ হয়ে যাবেন, আপনার মস্তিষ্ক ঠিক হয়ে যাবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।